আমরা বাঙালিরা আসছি দুনিয়াতে খাইতে, কিছু করার নেই। আসো আসো, ভিতরে আসো। মনে হইতেছে কত বছর পরে দেখছে।
বের হয়েছি, খোকের বাসায় যাব, ভাইয়া আসতেছে। কোথায় যা বালি যে? Tata tata tata, bye bye.
এই নানুরে চিনবো 5 দিন পরে পরে আসলে, ঘন ঘন দেখা হইলে না চিনতো। এই যে একমাত্র নানুর আদর নিতেছে, নানিরে দেখলে এই এই কুলে নৌ, এই এই দেখছো আলিজেকে কুলে নিয়ে নিছে। দেখো আমার মেয়ে ফুলছে।
বিশাল, তুমি তো এভরিডে উঠো না?
এভরিডে উঠলে কি হবে?
একটু উঠি।
আলু কেন জ্যাকেট ওপেন করতে হবে?
না, জ্যাকেট খুললো না।
না মা, এটা পরে রাখবো নি।
এরপরে তো আমি নড়তে পারতো না।
এই আলু খালামণিরা রত বললা যাবি গা। বললা কো হাসি দিতেছে।
মুখটা সুস্থ হয়ে গেছে আর কি রে।
কমেন্ট করতেছে মানুষ, শুকাই গেছে, ওই যে দাঁত বেরিয়েছে আম্মা, সেজন্য শুকনা লাগে।
শুকাই গেছে।
খালামণির বাড়ি থেকে চলে গেছো সেজন্য শুকাই গেছো। ছোট খালামণি কি খাওয়াই না? হ্যাঁ আলিজে
ওদিন দি চেহারাটা তো টুসটুস আছে।
না গো আম্মা, এখন শুকাই গেছে কেনা? আমার বাড়ির থেকে গিয়া শুকাই গেছে। আলিজে ও মামুনের জন্য অনেক পাগল। আলিজে এখন তো আর আসে না, আজকে ফোন দিয়ে আনছি। উঠি উঠি উঠি। বাচ্চারা রে তো সবাই পছন্দ করে, তাই না আলিজে? আচ্ছা কি খাইছে? আমার উনি কি করে?
মাম্মি ডাকে।
যে হ্যাপি এসেই আমাকে হেল্প করতেছে ডিমগুলা নিয়ে। দেখা ডিমগুলা, আমার এটি দেখলেই ভয় লাগতেছে, আবার রাগ উঠতেছে, সেজন্য মানে প্রত্যেকটা ডিমেরই অবস্থা, দেখলেই রাগ উঠতেছে, সেজন্য হ্যাপি বলছে রাগের দরকার নাই, যে আমি করে দিই।
করে দিব, সমস্যা নাই।
আর আম্মা কতগুলো অ্যাডভাইস করে গেছে, এটা জি সিদ্ধ হইছে না, কিরে লবণ দিলা না, ফাঁক উঠছে।
আমাকে আম্মা লবণ দিতে হয় না তো, এমনিতেই তো হয়ে যায়, কিন্তু আজকে কেন জানি হইছে না। আবার রুফির পাপা অনেকগুলো শপিংও করে নিয়ে আসছে। কি আনছে? ও পান, আম্মার জন্য পান আনছে, জামাইয়ের দায়িত্ব। আবার দি বেশি আনছো, তোমার না বলছো অল্প আনতে। আম্মা দেও, তোমার জামাই আবার দুনিয়ার পান আনছে, নষ্ট হয়েছে এর আগের গুলো। দেখো।
কম আনলেই তো সারে। নাহলে বরফ বইরা ফ্রিজে রেখে দিও।
উড়ে যায় বকপক্ষী নাটক দেখে আমাদের ডিম খাইতে মন চাইতেছে ঝাল ঝাল করে।
আর এরকম
আর হ্যাপি বলতেছে আজকে এইভাবে করবে, গরিবই খাওয়া।
এরকম মশলা।
চিকেন কারি হইতেছে আজকে, আবার সবাই আসবে বাসায়।
এই যে ইয়ে দেখ,
এই, আমি কি কাউকে আনছি? হ্যাঁ, আমার বিন অবশ্য একদম ক্লিন। এই এই, আমি কি আনছি কাউকে কাজ করার জন্য? রুফি দেখলে কি খুশি হবে। ও আলিজে।
Hello, Alize.
Hello রুফি, আসো আসো, ভিতরে আসো। মনে হইতেছে কত বছর পরে দেখছে। আসলে অনেকে বলেন আম্মাকে আনি রান্না করার জন্য, ব্যাপারটা এমন না, সবকিছু রেডি করে দিই, আম্মা জাস্ট স্পাইস গুলা দেয়। মায়ের হাতের রান্নার লোভ কে কেউ সামলাতে পারে বলেন? তাই না হ্যাপি?
হ্যাঁ।
এটা একটু অন্যরকম লোভ।
ওই যে আম্মা এখন কেচকি মাছ রান্না করবো।
আমরা সব রেডি করে দিছি, এই যে আম্মাকে ডাকছি, আম্মা আসছে। তো ওইটাই আর কি, মা বাবা পাশে থাকা এটা ভাগ্যের ব্যাপার। আর মা কাছে আছে, একটু রান্না করবে না এটা ভাবা যায়? সেজন্য আর কি। জুথি নুহাশ আসছে।
তোমার ঘরের ফার্নিচার নিয়ে।
আমাদের ঘরের ফার্নিচার আসছে, নতুন ফার্নিচার ফাইনালি নিয়ে আসছো। কি ভারী, কেমনে গো আনছো? এই যে নুহাশের জুথি এত কষ্ট করে ডেলিভারি চার্জ বাঁচাইয়া নিয়ে আসছে 40 পাউন্ড।
নিয়ে আসছি। না, এটা এক্সট্রিম না তো। টেস্কোর সামনে রেখে যেতেছে, নুহাশ বলতেছে ফ্রি যাই, আর একটু আমাদের বাসা পর্যন্ত দিয়ে গেলে কি আমরা এতগুলো টাকার অর্ডার দিলাম, মানে আইকের এটা সিস্টেম।
হ্যাঁ, 40 পাউন্ড না দিলে বাসায় আসবে না।
এর আগের বার আমি 1000 পাউন্ডের ফার্নিচার আমার বাসায় সবগুলো অর্ডার করছি, তারপর আমার থেকে তাও 60 পাউন্ড নিছে তখন, এখন একটু 20 পাউন্ড একটু কমাইছে।
আম্মা দাঁড়ায় থেকে যে ব্রাউন করছে, এই ব্রাউনটা আমি করতে পারি না।
পেঁয়াজ ব্রাউন করাটাই মজা, এই ধৈর্য আমাদের নাই। আম্মা এই দাঁড়ায় দাঁড়ায় ব্রাউন করবে, সেজন্য বেশি মজা হয়, তাই না? আমার জামাই হইছে পৃথিবীর সবচেয়ে লাকি মানুষ, যে ফার্নিচার আসছে বাসায় জানেই না, এবং কে কিভাবে টাকা পে করছে এটাও জানে না। তার থেকে ভাগ্যবান আর আছে? কিরে ইশাল, ডেডির মতো হইছো?
ইশালের, ইশাল এসে এদিকে মাথা গরম বানায় ফেলছে।
এই যে ইশাল যে ইয়েতে আমেরিকাতে হইছে, যে বিলগুলা যে আসতেছে মাম্মির কাছে, তার খবর নাই কিন্তু।
মাম্মি পে করবে না, ইশাল বলে মাম্মি রিচ,
মাম্মি আছে, মাম্মি পে করবে।
তুমি রিচ, তুমি পে করে ফেলো। ডেডি তো আমার অনেক রান্না বান্না চলতেছে। আর বিদেশে এই জিনিস রান্না করা মানে অবস্থা খারাপ।
তারপর আর কি করব আমরা বাঙালিরা,
লোভ সামলাইতে পারে না। বাঙালি মানুষের মুখের মানে টেস্ট বার এত ভালো।
আমরা দুনিয়াতে আসছি খাওয়ার জন্য। দেখো তোমার পিছনে আবার ঠান্ডা শুভ।
বাবা চলে যাও, চলে যাও। নাম মানে এসেছে।
আমরা বাঙালিরা আসছি দুনিয়াতে খাইতে, কিছু করার নেই।
পেঁয়াজ আলাদা করে নিতেছে। আমাদের ভর্তা রেডি। আর অল্প কিছু রেখে দিছে পাটা মোছা ভাত মাখার জন্য।
ওকে।
ভাত মাখানো হয়ে গেছে।